আরে ভাই জীবন, তুমি যেই কাজটা করেছো তোমাকে তো এই কাজটা মানায় না, কারণ তুমি তো একজন মুসলমান, আর তোমার সাথে যে করেছে শিমুল, সে তো মুসলমান না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মানুষ যখন আস্তে আস্তে ওলামা একরামের কথা শুনে ফিলিস্তিনিদের প্রতি বুকের মধ্যে ভালোবাসা লালন করতে শুরু করলো এবং জয়নবাদী ইসরায়েলদের বিরুদ্ধে তাদের অন্তরের মধ্যে শত্রুতা পোষণ করতে শুরু করলো এবং ইসরায়েলি পণ্যকে বয়কট করতে শুরু করলো, ঠিক এমনই মুহূর্তে বাংলাদেশের দুজন অভিনেতা শিমুল এবং জীবন নামে খ্যাত দুজন ব্যক্তি, তারা ইসরায়েলের পক্ষ নিয়ে কোকাকোলাকে প্রমোট করার চেষ্টা করেছে, যেটা স্পষ্টভাবে মুসলমানদের বিরুদ্ধে বার্তা প্রদান করে। তারা কোকাকোলা নিয়ে অ্যাড করতেই পারে, এতে তাদের কোনো সমস্যা নাই, কারণ তারা দুজনই হলো অভিনেতা, আর অভিনেতাদের অধিকাংশই নাস্তিক টাইপের হয়ে থাকে। যেরকম কয়েকদিন আগে মোশাররফ করিমের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে সে স্পষ্ট নাস্তিক্যবাদের পক্ষ নিয়ে কথা বলেছে। আরও বিভিন্ন নায়কের এরকম হাজারো নজির রয়েছে যারা নাস্তিক্য টাইপের মনোভাব পোষণ করে। সুতরাং এটা তাদের জন্য স্যাম্পল ব্যাপার হতে পারে, কিন্তু আমাদের সমস্যা হলো তারা তাদের অ্যাডের মাধ্যমে কোকাকোলা সম্পর্কে জাতির কাছে যে মিথ্যা ইনফরমেশন দিয়েছে, সেই ইনফরমেশন নিয়ে হলো আমাদের আপত্তি। তো বর্তমান সময়ে কোকাকোলার ইতিহাস জানা এটা আমাদের সময়ের দাবি। 1886 সালে যখন আটলান্টা ও ফুলটন কাউন্টি অ্যালকোহলিক পানীয়ের বিরুদ্ধে আইন পাশ করে, ঠিক তখনই পেম্পারটন নামক একজন আমেরিকান লোক সে কোকাকোলা তৈরির কাজ শুরু করেছে। এই কোকাকোলা তৈরি করার পেছনে আরেকটি কারণ রয়েছে। আরেকটি কারণ হলো পেম্পারটন সে নিজেও একজন ডাক্তার ছিল, তো তার অ্যালকোহল পান করতে করতে তার প্রতি একটা ঝোঁক চলে আসে। তো সে এটা বুঝতে পেরেছে যে তার যে এই নেশাটা হয়েছে, এই নেশাটা খুবই মারাত্মক, এটা যদি সে ছাড়তে না পারে তাহলে তার ভবিষ্যতে খুবই ক্ষতি হয়ে যাবে। তো এটা বোঝার পরে পরবর্তীতে সে অ্যালকোহল মুক্ত কোকা নামক একটি পাতার মাধ্যমে এই কোকাকোলা তৈরির কাজ শুরু করেছে। পরবর্তীতে সে নিজে এটা পান করতে শুরু করেছে। আস্তে আস্তে অ্যালকোহলের প্রতি তার একটা যে ঝোঁক ছিল, সেই ঝোঁকটা কমে এসেছে। তো এই কোকাকোলাটি তৈরি করার পরে তারা সর্বপ্রথম বিভিন্ন বারের মধ্যে দিয়েছে জনগণকে খাওয়ার জন্য। তো দেখলো যে সেখানে ভালোই জনপ্রিয় হয়ে উঠেছে। এরপরে বিভিন্ন যুদ্ধের ময়দানে সৈনিকদেরকে এই কোকাকোলা পান করাতে শুরু করলো। তারপরে তারা দেখলো যে তাদের পক্ষ থেকে প্রতিক্রিয়াটা ভালো আসতেছে। এরপর তারা আস্তে আস্তে কোকাকোলার মাধ্যমে বিশ্ব বাজারকে দখল করে নিয়েছে। আস্তে আস্তে কোকাকোলা কোম্পানি যখন গোটা বিশ্ব জুড়ে জনপ্রিয় হয়ে উঠল, এরপর TCCC, এটা হলো কোকাকোলা কোম্পানির সংক্ষিপ্ত একটা রূপ। 1990 সালে তারা এই কোকাকোলা কোম্পানির মাধ্যমে বাংলাদেশে 70% বাজারকে তারা দখল করে নেয়। আরেকটা কথা জানলে আপনারা আশ্চর্যান্বিত হবেন, প্রায় 70 থেকে 80 বছর পর্যন্ত কোকাকোলা বিশ্বের প্রত্যেকটা বাজারে তারা সাপ্লাই করছে এবং বিশ্বের প্রত্যেকটা মানুষ সেখান থেকে তারা খাচ্ছে। কিন্তু এই কোকাকোলার ফর্মুলা, কোকাকোলা কি দিয়ে তৈরি হচ্ছে, এটা সত্যতা আজও পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারে নাই। বিভিন্ন ওয়েবসাইট তাদের মন গড়া কিছু কথা লিখে রেখেছে, কিন্তু এটা সত্যতা আজও পর্যন্ত আমাদের সামনে নিশ্চিত না। তার মানে আমরা স্পষ্ট বুঝতে পারি এই কোকাকোলা কি দিয়ে বানানো হচ্ছে, হারাম জিনিস দিয়ে বানানো হচ্ছে না হালাল জিনিস দিয়ে বানানো হচ্ছে, তা আজও পর্যন্ত আমাদের সামনে, মুসলমানদের সামনে কখনো স্পষ্ট হয় নাই। সুতরাং আমরা যারা মুসলমান আছি আমাদের বিরত থাকা উচিত।
সম্মানিত মুসলিম বৃন্দ,
একটা কথা ভালোভাবে লক্ষ্য রাখবেন আপনারা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে মুসলিম হিসেবে প্রেরণ করেছেন এবং আমাদের প্রথম কেবলা ছিল পবিত্র বাইতুল আকসা। সেই বাইতুল আকসা থেকে পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র বাইতুল্লাহ শরীফ আমাদেরকে কেবলা হিসেবে দান করেছেন। কিন্তু আমাদের যে প্রথম কেবলা বাইতুল আকসা, সেই বাইতুল আকসা মসজিদের মুকাদ্দাসের প্রতি আমাদের দায়িত্ব এবং জিম্মাদারি এখনো পর্যন্ত রয়ে গিয়েছে, দায়িত্ব কিন্তু শেষ হয় নাই। এজন্যই তো ইসলামের ইতিহাসে পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পবিত্র বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়ে শুধু ক্ষান্ত হন নাই, বরং বাইতুল মুকাদ্দাসের চাবি নিজের হস্তগত করেছিলেন। সুতরাং আমাদের দায়িত্ব এবং জিম্মাদারি এখনো পর্যন্ত ক্ষান্ত হয় নাই। আমাদের যে সমস্ত মুসলিম ভাইয়েরা সেখানে রক্ত দিয়ে তাদের জিম্মাদারি পালন করতেছেন, নিজেদের বুকে কাফেরদের বুলেটগুলোকে বিদ্ধ করে নিয়ে সেখানে তারা জিম্মাদারি পালন করতেছেন, আমরা সেখানে সশরীরে উপস্থিত হতে পারি নাই, এটা আমাদের জন্য দুঃখের বিষয়। কিন্তু আমরা এখানে থেকেও ইসরায়েলিদের পণ্যগুলোকে বয়কট করে তাদেরকে অর্থনৈতিকভাবে যদি তাদের মেরুদণ্ডকে ভেঙে দিতে পারি, ইনশাআল্লাহ তারা যখন আস্তে আস্তে অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে, তারা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র বানানোর টাকা পাবে না, তারা মুসলমানদের বিরুদ্ধে সে কামান বানানোর মতো টাকা পাবে না, তারা মুসলমানদের বিরুদ্ধে বড় বড় অস্ত্র, রাইফেল, বন্দুক এগুলো তৈরি করার মতো টাকা পাবে না। সেদিন ইহুদিরা এমনিতেই মুসলমানদের পায়ের নিচে পদপিষ্ট হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা যারা মুসলমান রয়েছি, আমরা সবাই ইহুদিদের পণ্যগুলোকে বয়কট করব। শুধুমাত্র কোকাকোলা নয়, বরং কোকাকোলা কোম্পানি থেকে যে সমস্ত পণ্যগুলো তৈরি হয়, কোকাকোলা, ফ্যান্টা, স্প্রাইট, হুইল, আরও যত ধরনের পণ্য আছে, আমরা ইনশাআল্লাহ একজন মুসলিম হিসাবে আমরা তাদের পণ্যগুলোকে বয়কট করব। আপনাদেরকে আমি আরেকটা তথ্য দিয়ে রাখি, যারা বাংলা বুখারী পড়েছেন বা এমনিতে বুখারী শরীফ পড়াশোনা করেন, তারা কিতাবুল মাগাজি, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজির একদম সর্বপ্রথম হাদিস, 1 নম্বর হাদিসটি আপনারা খুলবেন। গজওয়াতুল ওসাইরা নামক একটি হাদিস রয়েছে। সেই গজওয়াতুল ওসাইরার হাদিসের তারিখ অর্থাৎ ইতিহাস আপনারা পড়াশোনা করবেন, তাহলে দেখতে পাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বিরুদ্ধে যে কয়টা সংগ্রাম করেছেন, যে কয়টা যুদ্ধ করেছেন, প্রথমেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে, আবু জাহেলদেরকে, উতবাদেরকে, সাইবাদেরকে প্রথমেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অর্থনৈতিকভাবে তাদেরকে মেরুদণ্ড করে দিয়েছেন। পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজন হলে তাদের সাথে সশরীরে যুদ্ধ করেছেন। সুতরাং মুসলিম সমাজে বসে, মুসলিম সমাজের ভাত খেয়ে, মুসলিম সমাজে বসবাস করে যে সমস্ত কুলাঙ্গারেরা ইহুদিদের পক্ষ নিয়ে, কোকাকোলার পক্ষ নিয়ে তারা কোকাকোলাকে প্রমোট করার চেষ্টা করেছে মুসলিম সমাজে, তারা যদিও ক্ষমা চেয়েছে, কিন্তু আমরা ইনশাল্লাহ পরবর্তীতেও তাদের কার্যক্রমগুলো নজরদারিতে রাখবো ইনশাল্লাহ। এবং তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, কোনো কাজ করার পূর্বে একটা বার আপনারা চিন্তা করবেন, আরে ভাই জীবন, তুমি যেই কাজটা করেছো তোমাকে তো এই কাজটা মানায় না, কারণ তুমি তো একজন মুসলমান, আর তোমার সাথে যে করেছে শিমুল, সে তো মুসলমান না, সে হিন্দু, সে করেছে, তার দ্বারা এটা না হয় ভুল হয়েছে, এটা মানা যায়, কিন্তু তোমার দ্বারা এটা ভুল হয়েছে, এটা কিভাবে মানা যায়? আল্লাহ তাআলা কি তোমাকে সুস্থ মস্তিষ্ক দান করেন নাই? তোমার কি সুস্থ মস্তিষ্ক নাই? তাহলে তুমি কিভাবে এই কাজটা করলা ভাই? আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করুন এবং সারা জীবন যেন আমরা ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।